অনেকগুলো ধূপকাঠি, ঠিক আছে, একসাথে আমার মুখের মধ্যে রাব করা হচ্ছে। আমার মুখের অনেক অজস্র জায়গায় পুড়ে গেছিল। সেটা শুধুমাত্র মানে একটুখানি সামান্য মানে ফার্স্ট লেয়ার বার্ন না, ওটা পুরো একদম পুরো 2 লেয়ার 3 লেয়ার বার্ন হয়ে যেত, যেটা একটা পুরো গর্ত হয়ে যেত। পুরোটা লং টার্ম প্রসেস। এটা মানে আমি যে যখন বললাম যে ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠলাম, স্বপ্ন থেকে উঠলাম, আমি নারী হয়ে গেছি, এটা মোটেও না। বাস্তবটা অনেকটা কঠিন, আমাকে ফেস করতে হয়েছে।
পুরুষ থেকে নারী কিংবা নারী থেকে পুরুষ, ভারতে এমন রূপান্তরিত মানুষের সংখ্যা কম বেশি 5 লক্ষ। 2011 সালের জনগণনা অনুযায়ী দেশের সবচেয়ে বেশি তৃতীয় লিঙ্গের মানুষ থাকেন উত্তরপ্রদেশে। রূপান্তরিতদের ঠিকানায় সামনের সারিতেই রয়েছে অন্ধ্রপ্রদেশ, বিহার এবং মহারাষ্ট্রের মতন রাজ্য। পিছিয়ে নেই পশ্চিমবঙ্গ। বাংলাভাষী রাজ্যে রয়েছে 60,000-এরও বেশি রূপান্তরিত মানুষ। পুলিশ, আইনজীবী, বিচারক, বিধায়ক, অধ্যক্ষ সব ক্ষেত্রেই তৃতীয় স্বর পেয়েছে আমাদের দেশ। রামধনু রঙের খোঁজ পাওয়া গিয়েছে খেলার দুনিয়াতেও। চর্চা চলছে জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার সঞ্জয় বাঙ্গারের সন্তান অনয়া বাঙ্গারকে নিয়ে। সপ্তাহখানেক হয়েছে, রূপান্তরের কঠিনতম পর্যায় পার করেছেন অনয়া। সার্জারি হওয়ার পর পেয়েছেন নারী শরীর। অনয়ার এই অঙ্গরাগের অভিজ্ঞতা রয়েছে সায়ন্তিকারও।
পুরোটা লং টার্ম প্রসেস। এটা মানে আমি যে যখন বললাম যে ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠলাম, স্বপ্ন থেকে উঠলাম, আমি নারী হয়ে গেছি, এটা মোটেও না। প্রথমত হচ্ছে আমাদের ফার্স্ট ট্রানজিশন আসলে করা হয় একটা মেল টু ফিমেল, একটা ছেলে জেনেটিক্যালি যাদের যেসব একটা ছেলের মধ্যে যেমন একটা বছর পর 15-16 বছর পর মুখে দাড়ি আসে, আমারও এসছিল, ঠিক আছে, আমারও হাতে পায়ে লোম হতো, ঠিক আছে, আমার একটা ছেলের মতনই কিন্তু আমার শরীর আমার গ্রো করছিল। তো সেখানে আমি যখন মানে নারীতে প্রথম আমাকে ফেস করতে হয়েছিল মুখের এই যে স্কিনের যে আমাকে যে আমার মেন ফেসিয়াল যে হেয়ার যেটা রয়েছে সেটা রিমুভ, তার জন্য আমাকে প্রতি মাসে 5 থেকে 6 হাজার টাকা আমাকে খরচা করতে হতো লেজার ট্রিটমেন্টের জন্য। আর যেটা হচ্ছে একটা তোমাকে যদি বলি যে একটা ধূপ নিতে, ঠিক আছে, ঠাকুরের ধূপ, ঠিক আছে, সেটাকে বারবার বারবার করে তোমার স্কিনের মধ্যে তুমি ফোটাও, ঠিক আছে, জ্বলন্ত ধূপ বারবার বারবার করে স্কিনের মধ্যে ফোটাও, ঠিক আছে, আর শুধুমাত্র একটা জায়গাতে না, গোটা পুরো জায়গা জুড়ে। তো অনেকগুলো ধূপকাঠি, ঠিক আছে, একসাথে আমার মুখের মধ্যে রাব করা হচ্ছে, তা আমাকে আমার মুখের অনেক অজস্র জায়গায় পুড়ে গেছিলো। সেটা শুধুমাত্র মানে একটুখানি সামান্য মানে ফার্স্ট লেয়ার বার্ন না, ওটা পুরো একদম পুরো 2 লেয়ার 3 লেয়ার বার্ন হয়ে যেত, যেটা একটা পুরো গর্ত হয়ে যেত। অ্যান্ড সেকেন্ড হচ্ছে তোমাকে হচ্ছে একটা ভালো সাইকোলজিক্যাল টেস্ট তোমাকে করতে হবে হরমোনাল ট্রিটমেন্টের জন্য, ঠিক আছে। দেন তোমাকে ভিজিট করতে হবে ফার্স্ট এন্ডোক্রাইনোলজিস্ট, হরমোন থেরাপির যিনি ডক্টর, ঠিক আছে, তিনি তোমাকে ফার্স্ট তোমাকে দেখে সাজেস্ট করবে সাইকোলজিস্টের কাছে, ঠিক আছে। সাইকোলজিস্ট তোমার পুরোপুরি তোমার ব্রেনটাকে আগে পরীক্ষা করবে, তুমি অ্যাকচুয়াল নিজেকে তুমি ফিল করছো, নারী হিসাবে তুমি ফিল করছো কিনা। দেন হচ্ছে ওষুধ, মেডিসিন, এক একটা হরমোনের ট্যাবলেটসই তখন দাম ছিল 300-400 টাকা, এখন তার দাম হয়ে গেছে 600, 500, 600, 700 টাকা, ঠিক আছে, হরমোনাল ট্যাবলেট, ঠিক আছে। লেজার প্রতি মাসে মাসে, প্রতি মাসে মাসে আমার বলতে পারো আমার 10,000 থেকে 15,000 আমার এই ট্রানজিশন জার্নির পেছনেই আমি দিয়ে দিচ্ছি। এক বছর হরমোন থেরাপির পর দেন আসে হচ্ছে সার্জারির পার্ট, ঠিক আছে, যেটা হচ্ছে মেন। আমি নিজের পূর্ণ নারী শরীরে আমি নিজেকে আমি এবার স্থাপন করব।
প্রথমে লেজার ট্রিটমেন্ট, তারপর সাইকোলজিক্যাল টেস্ট, মানসিক গঠন পোক্ত করার পর শুরু দৈহিক পরিবর্তনের প্রক্রিয়া, হরমোনাল ট্রিটমেন্ট এবং শেষে সার্জারি। কঠিন পথে হেঁটে স্বপ্ন ধরেছেন বালির সায়ন্তিকা।
এটা একটা রিয়েলাইজেশনের ব্যাপার থাকে, কারণ আমার স্কুলে, যে স্কুলে যেহেতু বয়েজ স্কুল ছিল, সেখানে আমার ক্লাসমেটের মধ্যে আমার মতন বা ফিউচার ট্রান্স ওম্যান কেউ ছিল না। আমাদের কমিউনিটির আমি কাউকে পাইনি, ঠিক আছে, বা যার কাছে আমি নিজেকে আমি তুলে ধরবো। একটা মানে আমার যখন স্কুল পাস আউট হলো, তো আমার কমিউনিটির কিছু কিছু বন্ধুর সাথে কলেজ লাইফে আমার আলাপ হয়। আমার বন্ধুভাগ্যটা মানে আফটার স্কুল এতটাই ভালো হয়েছে, দুজন মানুষ মানে আমার লাইফে এসছিল, তারা আমার লাইফে যখনই আসে আমি তাদের সংস্পর্শে এসে আমি নিজেকে মেলে ধরতে শুরু করলাম যে হ্যাঁ, আমার মতনও কেউ আছে পৃথিবীতে, আমি আলাদা নই। এখন আমি ফ্যামিলি সিঙ্গেল আর্নার, মানে আমি গোটা ফ্যামিলিকে, আমি আমার মা বাবা, তারা আমাকে একটা টাইম পর্যন্ত তারা আমাকে বড় করেছে, এবার আমার দায়িত্ব তাদের যেন সারা জীবনে কোনো রকম কষ্ট না হয়, আমার ট্রানজিশনের জন্য তাদেরকে কোনো সাফার না করতে হয়। তো ভগবানের আশীর্বাদে, ঠিক আছে, আজকে সেই দিনটা এসছে যে আমি আমার মাকে, আমার বাবাকে হ্যাপি রাখতে পেরেছি, এবার তাদের যোগ্য মেয়ে হয়ে উঠতে পেরেছি।
অনয়াও চান বাবার যোগ্য মেয়ে হয়ে উঠতে, ভারতের হয়ে খেলতে, দেশের গৌরব হতে। পারবেন?